সুইজারল্যান্ডের গ্রাইস হিমবাহে এক বছরে বরফ কমেছে ছয় মিটার। গত এপ্রিলের ভারী তুষারপাত সাময়িক স্বস্তি দিলেও গ্রীষ্মের তীব্র উষ্ণতা আবারও শঙ্কা তৈরি করেছে। গ্লেসিয়ার মনিটরিং সুইজারল্যান্ডের পরিচালক ম্যাথিয়াস হুস জানান, পরপর শুষ্ক বছর আর অস্বাভাবিক উষ্ণতা এই ক্ষয়ের মূল কারণ। পাঁচ বছরের মধ্যে সেখানে আর বরফ দেখা যাবে না বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি।
Southern Alps and Southern Valley that brought uh, two to three meters of snow in two days.
এটি এক মৃত্যু পথযাত্রী হিমবাহ। এখানে এমন কোনো জায়গা নেই যেখানে এখনও কিছুটা তুষার জমা হয়।
This is problematic, of course, for um, population, because there was such a lot of snow, avalanche danger.
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হয়তো পাঁচ বছরের মধ্যেই বরফ পুরোপুরি হারিয়ে যাবে।
It was good for the glacier.
আর যদি আমরা উপরের দিকে প্রায় তিন হাজার মিটার উচ্চতার মালভূমির দিকে তাকাই, সেখানে এটি টিকবে কিছুটা বেশি সময়, সম্ভবত চল্লিশ বা পঞ্চাশ বছর।
It has certainly slowed down the loss a bit. But nevertheless, uh, we will need even much more snow to counteract the effect of the very warm summers.
কিন্তু যেভাবেই হোক এই হিমবাহ শেষ পর্যন্ত হারিয়েই যাবে।
দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে Switzerland হারিয়েছে প্রায় একশো হিমবাহ। চলতি বছর মে মাসে দক্ষিণ ভ্যালাইসের ব্লাটেন গ্রামে ধসে পড়ে একটি হিমবাহ। দশ মিলিয়ন ঘনমিটার বরফ, পাথর আর কাদায় চাপা পড়ে গ্রামটির নব্বই শতাংশ ঘরবাড়ি। মুহূর্তেই ধ্বংস হয় শতবর্ষী গির্জা। বিশ্ব আবহাওয়া সংস্থা জানিয়েছে, টানা তৃতীয় বছরের মতো বিশ্বের প্রতিটি হিমবাহ অঞ্চলই বরফ হারাচ্ছে। ইউরোপ, স্ক্যান্ডিনেভিয়া, ককেশাস থেকে শুরু করে দক্ষিণ এশিয়া ও নিউজিল্যান্ড বেশ কিছু অঞ্চলে দ্রুত বরফ গলছে। সামনের দিনগুলোতে আরও ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। কারণ গলে যাওয়ার মতো বরফও ফুরিয়ে আসছে। রাইসা জান্নাত, সময় সংবাদ।